নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো সবাই কেমন আছেন, হোলি কেমন কাটালেন কমেন্টে একটু বলবেন আপনারা। অনেক মায়েরা দেখেন ভিডিও, অনেক বোনেরা দেখেন, অনেক দাদা ভাই গুরুজন ব্যক্তিরা দেখে থাকেন। তো হোলি আপনাদের কেমন কাটলো সেটা অবশ্যই একটু কমেন্টে যদি লিখেন জানান তাহলে খুবই ভালো লাগবে। আর বিশেষ করে পেশি নিয়ে কিন্তু অনেক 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 কমেন্ট, মানে হাজারো প্রশ্ন পেশি নিয়ে। তো চলুন পেশির ব্যাপারটা আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এবং বাগেশ্বর ধামে পেশি নিয়ে একটা আপডেট পেয়েছি, তো সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। এই আপডেটটা আমি কিছুদিন আগেই পেয়েছিলাম, কিন্তু কনফার্ম হতে পারছিলাম না যে এই আপডেটটা সঠিক কী না কীরকম। যা সেই আপডেটের ব্যাপারে আপনাদেরকে আজকে ডিটেলসে সব কিছু বলে বোঝাচ্ছি। পেশি নিয়ে অনেক তথ্য, অনেক প্রশ্ন। তো আমি আপনাদেরকে এর আগের ভিডিও বলেছিলাম যে কোনো শনিবার বা মঙ্গলবারে বাগেশ্বর ধামে আপনার আর্জির যে নারকেলটা বাড়িতে বাঁধবেন সেই নারকেলটাকে ওখানে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ওখানে প্রণাম করে একুশ পরিক্রমা করতে হবে। আচ্ছা, একুশ পরিক্রমা আপনি কোথায় করবেন, বাগেশ্বর ধামের কোন জায়গায় করবেন? বাগেশ্বর ধামের যে মন্দির আছে তার চারপাশে একটা রাস্তা করা আছে। সেই ভিডিওটা যদি কেউ না দেখে থাকেন তাহলে কিন্তু আমি ইন্ড স্ক্রিনে আমার ভিডিও লাস্টে আমি সেই ভিডিওটা দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখতে পারেন ভিডিওটা, তাহলে আপনারা রাস্তাটা দেখতে পারবেন এবং পরিক্রমা কতটা জায়গায় করে আপনারা ওটা দেখলে বুঝতে পারবেন। তো ওই ভিডিওটা আমি দেবো, আপনারা ওই ভিডিওটা দেখবেন। তাহলে পরিক্রমা করার রাস্তাটা যারা নূতন এখনও যাননি তাহলে তারা তাদের কমসে কম দেখে একটা আন্দাজ হয়ে যাবে যে রাস্তাটা এইটা, এরকম রাস্তা। তো ব্যাপার হচ্ছে আপনারা বাড়ি থেকে যে নারকেলের আর্জির যে নারকেল বাঁধবেন সেই নারকেলটা সঙ্গে নিলেন, সঙ্গে নিয়ে করে আপনারা মন্দিরের যে প্রবেশপথ সেই প্রবেশপথের সেইখানে যে রাস্তাটা আছে সেই রাস্তা থেকে প্রণাম করে আপনারা একুশ পরিক্রমা করবেন। আচ্ছা, একুশ পরিক্রমা করতে ভুলেও যায় অনেক সময়, তাহলে কী করবেন, একটা লাল কলম নিয়ে নেবেন, হাতে লিখে নেবেন এক দুই তিন চার পাঁচ এরকম করে একুশ বার লিখবেন হাতে, ঠিক আছে। তো এইভাবে লিখতে লিখতে আপনারা পরিক্রমা করবেন। একবার পরিক্রমা হলো এক এক লিখে দিলেন, দুবার পরিক্রমা হলো দুই লিখে দিলেন। এইভাবে যে কোনো শনিবার বা মঙ্গলবার একুশ পরিক্রমা করার পরে লাইনে দাঁড়িয়ে দর্শন করতে হবে। দর্শন করার পরে আপনার মনোকামনা তিনবার বলতে বলতে আর্জির যে নারকেলটা সেই নারকেলটা বেঁধে দিতে হবে। সেই নারকেলটা বেঁধে দেওয়া এই যে প্রক্রিয়াটাকে, এই প্রক্রিয়াটা প্রক্রিয়াটাকে কিন্তু একটা পেশি বলা হয়। আচ্ছা, বলছে খালি পেটে করবো না ভর্তি পেটে করবো? এখন কথা হচ্ছে যে সেরকম কিছু নিয়ম ওখানে কিছু বলেনি, তো যার যেরকম সম্ভব সে সেরকম করবে। আর ধামের নিয়ম আছে মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো বন্ধ করতে হয় বাগেশ্বর ধামের সঙ্গে যুক্ত থাকলে। আর এখন যে পেশির এখন যে ভিড় হয়, এখন লোকের পরিমাণটা আগের থেকে অনেকটা বেশি হয়ে যাচ্ছে, তাই রাত্রি বারোটার পরে কিন্তু আপনারা পেশি করার জন্য রেডি হয়ে থাকবেন। মানে রাত্রি বারোটার পর থেকে যখন থেকে শনিবার পড়ে যাচ্ছে বা মঙ্গলবার পড়ে যাচ্ছে তখন থেকে পেশি করার জন্য রেডি হয়ে থাকবেন। এবং যাদের পর্চা, মানে পর্চা যেটা গুরুজি বানায় সেই পর্চা যাদের তৈরি হয়েছে তাদেরকে কিন্তু শনিবার আর মঙ্গলবার দুটো পেশি, এই দুদিন পেশি করলে একটা পেশি মানা হয়।
পর্চা যাদের যাদের তৈরি হয়েছে তাদের জন্য কিন্তু শনি মঙ্গলবার দুটো পেশি করলে একটা পেশি মানা হবে। আর যারা নূতন গুরুজির সঙ্গে দেখা সাক্ষাৎ হয়নি বা পর্চি এখনও বানানো হয়নি, তো তাদের ক্ষেত্রে হচ্ছে যে মানে শনিবার করলেন একটা পেশি, মঙ্গলবার করলেন একটা পেশি, এরকম মানে শনিবার একটা পেশি হয়ে গেল, মঙ্গলবার একটা পেশি, মানে এক সপ্তাহে আপনারা দুটা পেশি করতে পারবেন। এটা শুধু নূতন লোকদের জন্য। আর যাদের পর্চা তৈরি হয়ে গেছে তাদের জন্য কিন্তু এক সপ্তাহে একটাই পেশি করতে পারবে। শনিবার মঙ্গলবার দুদিনেই পরিক্রমা করলেই একটা করে পেশি ওদের মানা হয়। আর পেশির ব্যাপারে হচ্ছে আবার কিছু প্রশ্ন আছে যে পেশি এক এক পরিক্রমা করব না আপনাকে একুশ পরিক্রমা ওখানে করতেই হবে, এটা নিয়ম আছে। অনেকে আবার বলেছে এগারো পরিক্রমা করেছি আমি, না এগারো পরিক্রমা পেশির মধ্যে মানা হয়নি। আচ্ছা, পেশিটা আপনারা আপনারা করার পরে এই যে পেশি করলেন, নারকেলটা আর্জির বেঁধে দিলেন, তারপরেও কিন্তু একটা আপনাদের কাজ আছে, পাঁচবার হনুমান চল্লিশা পাঠ করতে হবে। মন্দিরের পেছন সাইডে যে জায়গাটা আছে সেখানে পাঁচবার হনুমান চল্লিশা পাঠ করতে হবে। আচ্ছা, সেই জায়গাটা কোথায় আপনারা যদি না বুঝতে পারেন তাহলে ইন্ড স্ক্রিনে এই ভিডিওটাও আমি আমি দিয়ে দিচ্ছি, আপনারা এই ভিডিওটাও দেখবেন অবশ্যই। আর আমার সঙ্গে যোগাযোগের ব্যাপারে আপনারা বলছিলেন, অনেক প্রশ্ন করছিলেন, তো যোগাযোগের ব্যাপারে আপনাদেরকে বলে রাখি, আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করবেন, কল করবেন না, হোয়াটসঅ্যাপ ব্যবহার করবেন। হোয়াটসঅ্যাপ ব্যবহার নাম্বার কোথায় পাবেন? ফেসবুকে লিখে দিবেন গরিব হিন্দুস্তানি টোয়েন্টি ফোর, এটা লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু আমার ফেসবুক পেজটা আপনারা পেয়ে যাবেন এবং সেইখানে হোয়াটসঅ্যাপের অপশান আছে, সেটা ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা পেয়ে যাবেন। তো হোয়াটসঅ্যাপ নম্বর থেকে সেইখান থেকে আপনারা আমাকে যোগাযোগ করবেন। আমি আমার সময় মতো আপনাদের যদি সেইরকম কিছু কলের রিকোয়েস্ট থাকে তাহলে আমি আমার সময় মতো আপনাদের সঙ্গে যোগাযোগ করবো বা কল করবো। আর আপনাদের যদি প্রশ্ন থাকে সেটা লিখবেন, আর যারা লিখতে না পারেন তারা ভয়েস মেসেজ করে পাঠাবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তাহলে আমি রিপ্লাই দিয়ে দেবো। আর যদি বেশি কিছু বলার থাকে আপনাদের সঙ্গে তাহলে আমি কল করবো আপনাদেরকে সময় মতো হিসাবে, কিন্তু আপনারা কল করবেন না, কল করলে আমার অনেক অসুবিধা হয়, এটা আমি আগেও রিকোয়েস্ট করেছিলাম আপনাদেরকে। আর এই ইউটিউব চ্যানেল হচ্ছে আপনাদের, আপনারা বন্ধুবান্ধব, দাদা ভাই ওনাদেরকে এই ভিডিও শেয়ার করতে পারেন যারা Bageshwar Dham রিলেটেড লোক আছে এবং Bageshwar Dham যারা যুক্ত হতে চাইছেন বা যারা যুক্ত আছেন তাদেরকে এই ভিডিও, আমার ভিডিও শেয়ার করতে পারেন। তো চলুন, পেশি সম্বন্ধে আরও কিছু যদি জানার থাকে আপনাদের কাছ থেকে, মানে এইসব যত প্রশ্ন আসে আমার মনে হয় যে আমি প্রশ্নগুলো আপনাদেরকে বলে দিই। তো এখন হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি এক একজনকে বলা যায় সেটা সম্ভব হয়ে ওঠে না, তো যার জন্য আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিই। তো চলুন, দেখা হবে একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।